সেই ছোটোবেলার স্কুল জীবনে যখন টিফিন বক্সটা খুলে দেখতাম মা টিফিনে এই রেসিপিটা করে দিয়েছে, মনটা খুশি হয়ে যেত। সেই রেসিপিটাই আজকে সন্ধ্যের টিফিনে বানিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি ডিম চাউমিন একদম সাধারণভাবে ঘরোয়াভাবে তৈরি করেছি। কড়াইতে প্রথমে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে এক চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। টকবক করে যখন জলটা ফুটে উঠবে পরিমাণ মতো চাউমিন দিয়ে দিয়েছি। 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল। এখন চাউমিনটা জল ঝরিয়ে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সাদা তেল দেওয়াতে চাউমিনটা একটার সাথে আর একটা গায়ে লেগে যাবে না। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক মুঠো চিনে বাদাম আমি ভাজার জন্য দিয়ে দিলাম। বাদামটা ভাজতে হবে সবসময় লো আঁচে, নয়তো কিন্তু লাল হয়ে পুড়ে যেতে পারে। যখন 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে যাবে তখন বাদামগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দুটো ডিম ভাজার জন্য দিয়ে দিলাম, মানে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। ডিমটা এইদিকে ভাজা হতে থাক, চলুন কী কী সবজি কেটে নিয়েছি দেখিয়ে দিই। সবজি বলতে কিছুই না, শুধু আলু, পেঁয়াজ, টমেটো, একটু আদা, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা। একদম সাধারণ ঘরোয়াভাবেই করব, কিন্তু আদা আর রসুনটা দিলে একটু খেতে চটপটা হয়, এর জন্যই দিয়েছি। এইদিকে ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে আমার আর তেলের প্রয়োজন হয়নি, তবে ডিম ভাজার পর আর একটু তেল লাগলে আপনারা দিয়ে নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি আর একটা টমেটো কুচি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন যে হলুদটা ব্যবহার করছি পরে কিন্তু আর হলুদ ব্যবহার করব না। এখন সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি এখানে 7 থেকে 8 মিনিট ধরে সবজিটাকে ভেজে নিয়েছি। যখন ভাজতে ভাজতে দেখবেন হালকা লাল হয়ে আসছে, মানে এরকম হয়ে আসছে, তখনই বুঝতে হবে সব কিছু নরম হয়ে গেছে। তখন এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা চাউমিনগুলোকে। চাউমিনের সাথে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার চাউমিনটাকেও 5 থেকে 7 মিনিট মতো তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। 5 থেকে 7 মিনিট পর দেখাচ্ছি আপনাদের। দেখুন চাউমিনটার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। যখন এরকম পর্যায়ে আসবে তখন ভেজে রাখা ডিম এবং বাদামগুলোকে দিয়ে দেব। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দেব।
আপনারা চাইলে এখানে সামান্য চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল একদম সাধারণভাবে ঘরোয়া ডিম চাউমিনের রেসিপি। মাঝে মধ্যে এরকম সাধারণ খাবারও কিন্তু অসাধারণ লাগে খেতে। কার কার স্কুল জীবনে এই টিফিনটা ফেভারিট ছিল আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।